এর মধ্যেই নাম, ওরে ভাই পাঞ্জাতনের মধ্যে নাম, আর আছে যে ওই পাঁচজনা, মোহাম্মদ আলী ফাতেমা হোসেন ও হাসনা। মোহাম্মদের চার আজহাব নাম তাহাদের বলি, আবু বকর উমর ফারুক উসমান গনি হযরত আলী। উনাদের ওই নাম ছড়ানো আছে বিশ্বভুবনে, কিন্তু এদের বহু কথা আছে চাপা গোপনে। বিচারপতি দহি কেহ করে দেয় হক বিচার, আর দুনিয়া রবে যতদিন তার নামটি রবে চমৎকার। কে বিচার এখন করছে দেখো, ওরে ভাই বিচার এখন করছে দেখো, এমন বিচার কোথায়? আর এই সেই বিচারে হাজির ছিলেন আমার নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ।
কে ইরফান বলে এমন বিচার, ওরে ইরফান বলে এমন বিচার কেউ কোনোদিন করে না। ইরফান বলে এমন বিচার কেউ কোনোদিন করে না। হযরত উমর ফারুকের, হযরত উমর ফারুকের বিচার কেমন শোনো না। হযরত উমর ফারুকের বিচার কেমন শোনো না।
হযরত ওমর ফারুকের
বিচার কেমন শোনো না। হযরত উমর ফারুকের বিচার কেমন শোনো না।
হযরত ওমর ফারুকের বিচার কেমন শোনো না। হযরত ওমর ফারুকের।
ইরফান বলে এমন বিচার, ইরফান বলে এমন বিচার কেউ কোনোদিন করে না। হযরত উমর ফারুকের, হযরত উমর ফারুকের বিচার কেমন দেখো না। হযরত উমর ফারুকের বিচার কেমন দেখো না।
হযরত ওমর ফারুকের বিচার কেমন দেখো না। হযরত ওমর ফারুকের বিচার কেমন দেখো না।
কে ইরফান বলে এমন বিচার কেউ কোনোদিন করে না, আর হযরত উমর ফারুকের বিচার কেমন দেখো না। যে উমরকে দেখিয়া আর মদিনার সবাই কাঁপিত, আর যে উমর ফারুককে সবাই দেখে সবাই ভয় পেত। করতো না উমরের ভয়ে কে হয় অন্যায় অত্যাচার, আর ভুল কে হই করিত না, থাকতো সবাই হুঁশিয়ার। উমর ফারুকেরই ছেলে নামটি যার আবু সামা, আর এক ময়দানেতে খেলতে ছিল খুলিয়া গায়ের জামা। কে আবু সামা আর কয়েকটি, ওরে আবু সামা আর কয়েকটি ছেলে সেথায় ছিল। আবু সামা আর কয়েকটি ছেলে সেথায় ছিল। হঠাৎ ইমাম হোসেন সেথায়, হঠাৎ ইমাম হোসেন সেথায় হেসে হেসে পৌঁছালো। হঠাৎ ইমাম হোসেন সেথায় হেসে হেসে পৌঁছালো।
হঠাৎ ইমাম হোসেন সেথা হেসে হেসে পৌঁছালো।
হঠাৎ ইমাম হোসেন সেথা হেসে হেসে পৌঁছালো।
হঠাৎ সেথা ইমাম হোসেন হেসে হেসে পৌঁছালো।
আবু সামা আর কয়েকটি ছেলে ও সেথায় ছিল।
আবু সামার কয়েকটি ছেলে ও সেথায় ছিল।
আবু সামার কয়েকটি ছেলে সেথায় ছিল। হঠাৎ ইমাম হোসেন সেথায় হেসে হেসে পৌঁছালো।
হঠাৎ ইমাম হোসেন সেথা হেসে হেসে পৌঁছালো। হঠাৎ ইমাম হোসেন সেথা হেসে হেসে পৌঁছালো। হঠাৎ ইমাম হোসেন সেথা হেসে হেসে পৌঁছালো।
হঠাৎ ইমাম হোসেন সেথায় আর হেসে হেসে পৌঁছালো। হোসেনের সাথে তাদের হইল সালাম দোয়া। আর আবু সামা বলে এসো খেলি ও হোসেন ভায়া। হোসেনেরই বয়স তখন 6 বছরের প্রায় প্রমাণ, আর আবু সামা 10 বছরের। শোনো মুমিন মুসলমান, খেলতে খেলতে দুইজনাতে কিছুই তর্ক ঝগড়া হয়। আর সামা বলে শোনো হোসেন, আমার আব্বা যে উমর, বলবি যাহা বুঝে সুঝে, আর ছোট বড় বলিস না। আর আমার আব্বা বীর উমর, সেটাই কি তুই জানিস না? শুনে আবু সামার কথা হোসেন আরো রাগিল, আর জালালিতে এসে হোসেন এই কথাটি বলিল।
কে জবানেতে আবু সামা, আর জবানেতে আবু সামা, লাগা তুই লাগা মোরে। জবানেতে আবু সামা, লাগা তুই লাগা মোরে। জানিস কি হাকিকত কিছু, জানিস কি হাকিকত কিছু, তুই আমার গোলাম রে।
জানিস কি হাকিকত কিছু,
তুই আমার গোলাম রে।
জানিস কি হাকিকত কিছু,
তুই আমার গোলাম রে।
জানিস কি হাকিকত কিছু, তুই আমার গোলাম রে। জানিস কি হাকিকত কিছু, তুই আমার গোলাম রে। জানিস কি হাকিকত কিছু, তুই আমার গোলাম রে।
জানিস কি হাকিকত কিছু, তুই আমার গোলাম রে। শুনিয়া ওই আবু সামা আর রাগে কাঁপে থর থর, তবু সামা বলে হুসেন আমার আব্বা যে উমর, আব্বাকে আমার দেখিয়া মদিনার সবাই কাঁপে। আর ভয় কি তোর নাই হুসেন, গালি দিলি আমাকে মদিনার ওই বীর উমর, এটাই কি তোর নাই জানা? আর এই কথা শুনিলে আব্বা রেহাই যে তুই পাবি না। আর গোলাম তুই বললি কেন, কোন কারণে আমাকে? আর এই কথা আজকে আমি শোনাইব আব্বাকে। শুনে তখন বলে হুসেন, যা যা তুই দেরি করিস না, আরে কথা বলছি শোন, যা কোনোদিন শুনিস না। গোলাম তো বলছে, তারপরে কি বলছে? কে শোনে রে আবু সামা, কে শোনে রে আবু সামা, আমি সরদারে ইমাম।
क्या बात है।
হোসেন বলছে আবু সামাকে, আমি তো গোলাম বলেছি, আমি আর কি আছি শুন। কে শোনে রে আবু সামা, আমি সরদারে ইমাম, তুই তো গোলামের বাচ্চা, তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম।
তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম।
শোন রে আবু সামা, আমি সরদারে ইমাম।
শোন রে আবু সামা, আমি সরদারে ইমাম।
শোন রে আবু সামা, আমি সরদারে ইমাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম।
তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম।
তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বা ও আমার গোলাম। আবু সামা ছুটে চলে আর শোনাতে তার আব্বাকে, আর গিয়ে দেখে বেশ কয়েকজন সেইখানেই বসে আছে। সকলের সামনেতে সামা আব্বাকে তার বলিল, ও গো আব্বা, আজকে আমায় হোসেনে গালি দিল। আমি কোথায় আপনাকে ও হুসেন গোলাম বলেছে, আরো বেশ কয়েকটি ছেলে তারা সবাই শুনেছে। শুনিয়া উমর ফারুক বলে, আর বিশ্বাস আমি করি না, আর যাও আবু সামা গিয়ে হুসেনকে এই বলো না। কি কে যে গালি দিয়েছো তুমি, আর যে গালি দিয়েছো তুমি, দুঃখ তাতে কিছুই নাই। আর যে গালি দিয়েছো তুমি, আর দুঃখ তাতে কিছুই নাই। তুমি হযরত আলীর বেটা, তুমি হযরত আলীর বেটা, একটু লিখে দাও না ভাই। তুমি হযরত আলীর বেটা,
একটু লিখে দাও না ভাই। তুমি হযরত আলীর বেটা, একটু লিখে দাও না ভাই। তুমি হযরত আলীর বেটা, একটু লিখে দাও না ভাই। তুমি হযরত আলীর বেটা, একটু লিখে দাও না ভাই। তুমি হযরত আলীর বেটা, একটু লিখে দাও না ভাই।
তুমি হযরত আলীর বেটা, আর একটু লিখে দাও না ভাই। আর আব্বা জানের কথা শুনে আবু সামা চলিল, আর তখনই হুসেনকে গিয়ে আবু সামা বলিল, কেমনে তুমি আলীর বেটা, প্রমাণটি তাহার দেখাও। আর আব্বা দেখিতে চেয়েছেন, হাতের লেখায় প্রমাণ দাও। শুনিয়া হুসেন বলে, অন্যায় কিছু বলি না। আর শুনিয়া হুসেন বলে, অন্যায় কিছু করি না। আর গোলামকে গোলাম বলেছি, অন্যায় কিছু বলি না। কে হুসেন বলে, শোন আমার, যখন হাতের লেখার প্রমাণ চেয়েছে আবু সামা, উমর ফারুককে দেখাবে। উমর ফারুক ডেকে পাঠিয়েছেন, এই সামা, যদিও সত্যি তোমাকে গোলাম বলেছে, তাহলে হাতের লেখাতে প্রমাণ নিয়ে এসো, মুখের কথায় বিশ্বাস করি না। যখন প্রমাণ চাইছে তুমি হযরত আলীর বেটা নাকি, তুমি সত্যি প্রমাণ দাও, আমার আব্বা দেখতে চেয়েছে। তখন হুসেন বলছে, কে হুসেন বলে, শোন আমার আব্বা জান শেরে খোদা, পুরো প্রমাণ দিচ্ছে, শুধু আব্বার নয়। কে হুসেন বলে, শোন আমার আব্বা জান শেরে খোদা, মা আমার খাতুনে জান্নাত।
क्या बात है।
মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা।
মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা।
হুসেন বলে শোনে আমার আব্বা জান শেরে খোদা।
হুসেন বলে শোনে আমার আব্বা জান শেরে খোদা।
হুসেন বলে শোনে আমার আব্বা জান শেরে খোদা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা।
মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা।
আর মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা। আরে আমার নানা ছাড়া কেহ উদ্ধার হতে পারবে না। আর তেনারই তো নাতি আমি, আর ভেবে কেন দেখিস না, এই দুনিয়াতে যতদিন আর বেঁচে আমি থাকিব, আর হক কথা বলিতে আমি কভু নাহি ডরিব। কে হুসেন বলে আবু সামা, আর হুসেন বলে আবু সামা, আর দে কাগজ কলম রে। হুসেন বলে আবু সামা, দে কাগজ কলম রে, লিখে আমি দিচ্ছি তোরা, লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে।
লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে। লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে। লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে। লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে। আমি দিচ্ছি তোরা,
লিখে আমি দিচ্ছি তোরা আর সব আমার গোলাম রে। হুসেনের হাতের লেখা গিয়ে দেখায় উমরকে, আর লেখা দেখে উমর ফারুক চুমা দেয় কাগজটিকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সেই উমর ফারুক সেই কাগজটিকে দেখে চুমা দিচ্ছে কেন? কে উমর ফারুক বলে তখন, কে উমর ফারুক বলে তখন আজকেই ধন্য হলাম।
क्या बात है।
আরে উমর ফারুক বলে তখন আজকেই ধন্য হলাম, রোজ হাসরে নাজাত পাওয়ার, রোজ হাসরে নাজাত পাওয়ার একটি যে প্রমাণ পেলাম।
রোজ হাসরে নাজাত পাওয়া একটি যে প্রমাণ পেলাম। রোজ হাসরে নাজাত পাওয়া একটি যে প্রমাণ পেলাম। রোজ হাসরে নাজাত পাওয়া একটি যে প্রমাণ পেলাম, রোজ হাসরে নাজাত পাবার একটি যে প্রমাণ পেলাম, রোজ হাসরে নাজাত পাবার,
রোজ হাসরে নাজাত পাবার একটি যে প্রমাণ পেলাম। খুবই খুশি উমর ফারুক হলেন আপন মনেতে, আর কাগজটিকে যত্ন করে রাখিলেন হেফাজতে। সেই কাগজকে যত্ন করে রাখিলেন এবং উমর ফারুক নিজের ছেলে সামাকে বলছেন, ইমামের মার্তাবা কি আছে নিজের ছেলেকে প্রকাশ করছেন কেমন? কে উমর বলে বেটাকে তার, কে উমর বলে বেটাকে তার, শোন বেটা আমার কালাম, অর্থাৎ কথা। কে উমর বলে বেটাকে তার, শোন বেটা আমার কালাম, আমি কোথায় এই সারা দুনিয়াটাই হোসেনের গোলাম।
আমি কোথায় এই সারা দুনিয়াটাই হোসেনের গোলাম।